ছেলে না স্কুলে ঢুকছে বহিরাগত এই অভিযোগে মুর্শিদাবাদের দৌলতাবাদের স্কুলে দুই ছাত্র গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘর্ষ লাঠি চাকু নিয়ে একে অপরের ওপর চড়াও দীর্ঘক্ষণ ধরে মারামারি চললেও দেখা মিলল না একজন পুলিশ কর্মীরও অভিযোগ বেশ কিছুদিন থেকে বহিরাগত ছাত্ররা স্কুলের মধ্যে ঢুকে পড়ছে এই অভিযোগ তুলে দৌলতাবাদের গঙ্গা প্রসাদ হাই মাদ্রাজা উত্তপ্ত হয়ে উঠেছে বহিরাগত ছাত্ররা স্কুলে গেলে বাধা দেয় স্কুলের ছাত্ররা জানিয়ে সংঘর্ষ বেঁধে যায় ঘটনায় বেশ কয়েকজন গুরুতর জখম হয়েছে দীর্ঘক্ষণ পর পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয় এখানে বাইরেকার ছেলের একটু উৎপাতটা বেশি হয়েছে যেটা আমি লক্ষ্য করি যে আমার ছেলে পারে পড়ে তো প্রতিদিনকার জন্য আমাকে বাচ্চাকে আমাকে রেখে আসতে হয় এবং নিয়েছি আমি যেটা দেখতে পাই আমাদের স্কুল পার হয়ে প্রায় পঞ্চাশ মিটার পার হয়ে দশ বারোটা ছেলে দেখতে পাই বাড়িটা এবং এই সাইডে মন্দিরের দিকেও দেখতে পায় যে সাত আটটা ছেলে বাইরে ছেলে এসে দাঁড়িয়ে থাকে ওরা আমাদের স্কুলে পড়েও না এবং ওদেরকে চিংয়েও না প্রায় দেখতে পাই তো এর আগেও আমাদের স্কুল থেকে পুলিশকে বলা হয়েছিল তো পুলিশ আসার পর দিন বন্ধ ছিল আবার দেখছি দশজন থেকে একটু উৎপাত হয়েছে আজকে কি ঘটনা ঘটেছে আজকের ঘটনা আমরা সঠিক সেভাবে জানি না হয়তো আমরা ছিলামও না এই টাইম খানা তো থাকিও না তো যেটা শুনেছি যে ওই হাসিপুরের ছেলের সাথে আর এইদিকে পাথরঘাটা এবং দুর্গাপুরের ছেলের সাথে